গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে প্রত্যাশিত নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে। এই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহেই নির্বাচন কমিশন তার তফসিল ঘোষণা করতে যাচ্ছে। এই ভোটকে কেন্দ্র করে বেশ কয়েকটি জোটের আলোচনা চলছে। চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের গঠিত দল এনসিপি সমমনা কয়েকটি দলের সঙ্গে জোট গঠনে তৎপর হয়েছিল, যদিও এখনও আলোচনার মধ্যে সীমাবদ্ধ এই জোট। এনসিপি বলছে জোটের আলোচনা পুরোটাই কৌশলগত বিষয়, এখানে সমঝোতাই গুরুত্বপূর্ণ হবে জুলাই সনদ বাস্তবায়নের ইস্যু।
যে রাজনৈতিক দল জুলাই সনদের প্রতি ইতিবাচক এবং হচ্ছে এটার বাস্তবায়নের প্রতি আগ্রহী হবে, তাদের সাথে আমাদের কৌশলগত অ্যালায়েন্স হতে পারে। কারণ এবছর আসলে আগের গতানুগতিক যেভাবে হচ্ছে নির্বাচনী জোট হতো, এবার সেই জোট হওয়ার সম্ভাবনা নেই। কারণ যেহেতু আরপিও সংশোধন করে প্রত্যেক দলকে তার নির্দিষ্ট মার্কায় অংশগ্রহণ করতে হবে, সেই জায়গার থেকে হচ্ছে মূলত আপনার ফলশ্রুতিতে এবার যেটা হবে কৌশলগত অ্যালায়েন্স হবে।
এনসিপির সঙ্গে গণ অধিকার পরিষদ এবং আরও কয়েকটি সমমনা দল তৃতীয় জোট হিসেবে আত্মপ্রকাশ করতে চায়। গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে প্রভাবশালী হলেও আলাদা জোট এবং নির্বাচন করে সংখ্যাগরিষ্ঠতা অর্জনের সক্ষমতা হয়নি, এটা স্বীকার করছেন তরুণরা। এ বাস্তবতায় নতুন জোট হলেও শেষ পর্যন্ত বিএনপি অথবা জামায়াতের ধারার সঙ্গী হয়েই ভোটের মাঠে লড়তে হবে, এমন বোঝাপড়াও আছে।
একটা বাস্তবতা যে এই মুহূর্তে একটা তৃতীয় জোট গঠন করে সরকার গঠন খুব ডিফিকাল্ট, অনেক ক্ষেত্রে অসম্ভব। তাহলে এটা কারো কোনো একটা ফ্রন্টের সাথেই শেষ পর্যন্ত আবার বোঝাপড়া বা আন্ডারস্ট্যান্ডিং যেতে হবে, সেটা বিএনপি ফ্রন্ট হোক কিংবা এই জামাতের ফ্রন্ট হোক, এগুলোর একটা বোঝাপড়া আছে। আসলে এই মুহূর্তে একেবারে পুরোটা ডিসক্লোজ করার মতো একটা জায়গায় আসে নাই।
গণ অধিকার পরিষদ নেতা নুরুল হক নূর জানান, ভোট ও জোটের সমীকরণে ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতা ও সরকারি অংশীদার হওয়ার বিষয়টিও গুরুত্ব পাচ্ছে।
বলতে পারেন সেটা কিছুটা পর্দার আড়াল থেকে যে আগামী নির্বাচনে বিএনপি, জামাত সহ সমস্ত রাজনৈতিক দল আমরা যেন একটা নিজেরা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে আসলে নির্বাচনটা করতে পারি এবং নির্বাচন পরবর্তী যে সরকার গঠিত হবে সেই সরকারের যেন গণ অভ্যুত্থানের অংশীজনদের সকলের একটা প্রতিনিধিত্ব থাকে, যেটা বিএনপির ঘোষণা যে জাতীয় সরকারের সাথে অনেকটা মিল আছে। এবং এটার কারণ হচ্ছে যে নির্বাচনের করাটাই কিন্তু এই সংকট থেকে উত্তরণের একটা পথ না, শুধুমাত্র নির্বাচনের পরেও এই দেশকে স্থিতিশীল রাখা, দেশের উন্নয়ন, অগ্রগতি এবং সরকারের স্টেবিলিটি ধরে রাখা একটা বড় চ্যালেঞ্জ তৈরি হবে।
ভোটকে কেন্দ্র করে রাজনীতির মাঠে সক্রিয় আছে ধর্মভিত্তিক দলগুলোর একটি জোট। জামায়াতের সঙ্গে ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস সহ আটটি ইসলামী দল এবার একতাবদ্ধ।
সমঝোতাটা বলতে হলো যে ইসলামের এক বাক্স, প্রত্যেকটা কনস্টিটিউশনে ইসলামের একটাই বাক্স থাকবে, ইসলামী আন্দোলন থাকবে অথবা জামাত ইসলাম থাকবে অথবা খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস বা আমাদের জোট সঙ্গী আরও যারা আছেন, তো তাদের যে কোনো যেখানেই তাদের তাদের মানে এদের যে কোনো একজনই হয়তো যে কোনো একটা কনস্টিটিউশনে প্রার্থী দাঁড়াবে।
আসন্ন নির্বাচনে আলোচিত জোটগুলোর সব দলই আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল। রাজনৈতিক আদর্শের ভিন্নতা এবং আসন ভাগাভাগির প্রশ্নে জোটের চেহারা ভিন্ন হচ্ছে। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা গণতন্ত্র মঞ্চ, জমিয়তে উলামা ইসলাম, গণফোরাম, এলডিপি, বিজেপি সহ বাম ও ডানপন্থী কিছু দল একজোটে রয়েছে। বিএনপির এই সিনিয়র নেতা জানাচ্ছেন, তফসিল ঘোষণার পরপরই জোটের রূপরেখা পুরোপুরি স্পষ্ট হবে।
জোটগুলোর যে একটা অ্যান্টি কান্ট্রি, দেশদ্রোহিতার একটা জোট গঠন হচ্ছে, আবার দেশপ্রেমিকের জোট গঠন হচ্ছে। তো ডেফিনেটলি আমাদের কাছে দেশপ্রেমিকের জোটের সাথে আমাদের নেগোসিয়েশন হবে, দেশদ্রোহীদের সাথে নেগোসিয়েশন হবে না। যে জাতীয় সরকার গঠন করবো তাদের নিয়ে, আপার হাউস করবো তাদের নিয়ে, তারপরে ইলেকশন করবো তাদের নিয়ে। তো ওটার উপর কাজ চলছে। আমার মনে হয় যে তফসিল ঘোষণার আগেই আমরা এটা ঘোষণা করে দিতে পারবো।
অন্যদিকে বিভক্ত জাতীয় পার্টির একটি অংশ এবং আরও কয়েকটি দল মিলে সম্প্রতি ভিন্ন একটি জোট গঠনের তৎপরতা শুরু করেছে।
বিদেশিরা সবাই, মানে আমরা যে আলাপ করে বললাম, সবাই চায় একটা ইনক্লুসিভ নির্বাচন, সব দল অংশগ্রহণের নির্বাচন, যাতে নির্বাচন পর একটা স্টেবল গভর্নমেন্ট হয়। প্রায় ষোলোটি রাজনৈতিক দল, এর মধ্যে পাঁচ ছটি রাজনৈতিক দল রেজিস্টার্ড, বাকি রেজিস্টার্ড না। তাদের সাথে আমরা কথা বলেছি, নির্বাচন করি অথবা না করি, হোক বা না হোক, নির্বাচন না করলেও এই জোটটাকে নিয়ে আমরা আগামীতে একটা স্বচ্ছ রাজনৈতিক কর্মসূচি জনগণের সামনে উপস্থাপন করার জন্যই মূলত এই জোটটা আমাদের করার উদ্দেশ্য।
বাংলাদেশে সংসদ নির্বাচনে বরাবরই জোটের রাজনীতি দেখা যায়। এবার আওয়ামী লীগ না থাকার সুযোগে অতীতের জোটসঙ্গী জামায়াতের নতুন জোটই হতে যাচ্ছে বিএনপি জোটের প্রধান প্রতিপক্ষ। Abul Kalam Azad, B B C News, Bangla.